তুমি খুব সরল না? আর সেই সরলতার সুযোগ নিয়ে খুব মানুষ হাসাহাসি করে না সবসময় তোমাকে নিয়ে? ভিডিওটা তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য ভিডিওটা তুমি দেখো, তোমার নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, নিজেকে বাঘের বাচ্চা মনে করো, বাঘের বাচ্চা একেবারে তুমি তুমি বাঘের বাচ্চা। জানো তোমাকে নিয়ে যে হাসাহাসি করছে না, আজকে যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে, একদিন এই এরাই বলবে, ওরে বাবা ভালো ছিল ছেলেটা, ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে বা খুব ভালো মেয়ে। দেখবে একদিন একদিন ওরা বলবেই। কেন জানো তো? ওদের সেই শিক্ষাটা নেই। ওদের যে শিক্ষাটা চরিত্র গঠনের শিক্ষা, সেই শিক্ষাটুকু ওদের নেই। মানুষকে ছোট করতে ওদের একটু দ্বিধাবোধ হয় না। অসুরের পর্যায়ে নেমে গেছে, অসুর যাকে বলে। ওদের তুমি কোনোদিন ঠিক করতে পারবে না, জানো তো। তুমি কাউকে আন্ডার এস্টিমেট করতেই পারো না, অথচ তোমাকে সবাই মিলে কষ্ট দেয়, সবাই মিলে। তুমি যেখানে যাও, মিশতে যাও, সবার সঙ্গে ভালোবাসতে যাও, তোমাকে আন্ডার এস্টিমেট করে সবাই মিলে। একজন করে তাও ভালো, হয়তো সেই সময় সবাই মিলে যদি তোমাকে আন্ডার এস্টিমেট করে, আমি জানি, আমি বুঝি, তোমার কষ্টটা আমি বুঝি, তোমার যে কষ্টটা হয়, সবাই মিলে তোমাকে আন্ডার এস্টিমেট করছে, হাসাহাসি করছে, কি কি কষ্টের পরিস্থিতি, কি কষ্ট লাগে সেই সময়টা, কি খুব কষ্ট লাগে, আমি বুঝতে পারছি। দেখো তোমার মনের কথাটাই কিন্তু আমি বলছি, কেউ বলেনি আজ পর্যন্ত, তোমার মনের কথাটা বলছি। একদম আন্ডার এস্টিমেট করে সবাই মিলে তোমাকে, কেউ বোঝে না তোমাকে, কেউ না, এ জগতে কেউ তোমাকে বোঝে না, সবাই যেন তোমাকে বুঝতেই চায় না। তুমি এত সরল, এত মানে নরম গোছের মানুষ, সরল গোছের মানুষ, তোমাকে কেউ বুঝতেই চায় না। কি বলতো করা যায়? হ্যাঁ, এ তো জ্বালা। দেখো মনের কথা বলছি, খুব মনের কথা, কেউ বলবে না। এরা না জানো তো কখনো এই যাদেরকে তুমি যারা এরকম করছে তাদের শিক্ষা নেই। আসল কথাটাই এই জায়গায়, শিক্ষাটা নেই, যে চরিত্র গঠনের যে শিক্ষা, এই শিক্ষাটা নেই। তোমার আছে জীবনে, তুমি এগুলো ইগনোর করে যাও, জানো তো। ওরা ওদের মতো বলছে, বলতে দাও না, ওরা ওদের মতো বলছে, ওদেরকে তোমার যোগ্যতা এনো না। তুমি অনেক উপরের লোক, তুমি অনেক এগিয়ে আছো ওদের থেকে। ওদের সঙ্গে তর্ক করতে যেও না, ওদের সঙ্গে তর্ক করতে যেও না। তুমি তো পারো না, ওদেরকে তো আন্ডার এস্টিমেট তুমি করতে পারো না, ওরা তো তোমাকে করে নিচ্ছে, সবাই মিলে চাটছে।
<laughs> খবরদার, দেখো তুমি ভালো লোক, নিঃসন্দেহে তুমি ভালো লোক। তুমি মানসিক বল, ওরা তোমাকে তোমার মানসিক বল একদম ডাউনে করার চেষ্টা করবে। ওরা তো অমানুষ, ওই জন্য ওরা তোমার মানসিক বল একদম ডাউনে করে দেওয়ার চেষ্টা করবে। কখনো তুমি তোমার মানসিক শক্তিকে নিচে নামতে দেবে না। তুমি নিজেকে আত্মবিশ্বাসে বলিও না, তখন নিজে মনে করবো আমি তো ঠিক আছি, ওরা তো ভুল। ও তো ওদের সঙ্গে তর্ক করতে যাবে না, তর্ক করবে শয়তানের সঙ্গে তর্ক করে জেতা খুব কঠিন কাজ, জানো তো। শয়তানের সঙ্গে তর্ক করা যায় না। ওরা তো জানো তো বলেছে মূর্খের সঙ্গে কখনো তর্ক করতে যাবে না। মার্ক টোয়েন একজন দার্শনিক, তিনি বলেছেন যে মূর্খের সঙ্গে কখনো তর্ক করতে যাবে না, তারা তাদের নোংরা অভিজ্ঞতা দিয়ে তোমাকে সবসময় হারিয়ে দেবে। ওদের নোংরা অভিজ্ঞতা, ওদের যা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা ওরা পয়েন্টে চলে, দেখবে পয়েন্ট, ওরে বাবা কি পয়েন্টে কথা বলে। ওই পয়েন্ট দিয়ে কোনো কাজ হবে না, ওই পয়েন্ট দিয়ে কোনো কাজ হবে না। মানুষকে আন্ডার এস্টিমেট করে কি হবে? দেখো প্রত্যেকটা জীবের মধ্যে কিন্তু সেই পরমাত্মা বলো, শিব বলো, যা বলো আছে। তাহলে ওদের এইটুকুনি জ্ঞান নেই যে আমি আরেকজনকে ছোট করছি, আন্ডার এস্টিমেট করছি, এটা তো স্বয়ং ভগবানকে, স্বয়ং ঈশ্বরকে অবমাননা করা। ওদের সেই জ্ঞানটা নেই। ওরা এনজয় করবে, এনজয়, ওরে এনজয় রে, সারা জীবন এনজয় করে যাবে। মানুষকে ছোট করে এনজয় করবে, যে মানুষটার যে কতটা কষ্ট পেল, সেই ভিতরে যে একটা আঘাত লাগলো, কোনোদিন তাদের সেটা নিয়ে ভাবেও না। তুমি এই আঘাত পেতে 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 পাথর হয়ে গেছো, জানো তো। ছোট মনে করো না নিজেকে। ওরে বাঘের বাচ্চা তুমি, তুমি বাঘের বাচ্চা। তুমি যা করবে জীবনে ওরা জীবনে ভাবতেও পারবে না। তুমি যা চিন্তা করো সৎ চিন্তা, ওরা জীবনে ভাবতেও পারে না। তুমি অনেক এগিয়ে ওদের থেকে, তুমি অনেক এগিয়ে। কোনো দিন ছোট মনে করবে না। অনেকে তো মানে এত ডিপ্রেশনে ভোগে এই কারণে যে আমি কি সবার সঙ্গে মিশতে পারি না। তুমি মিশতে পারো, তুমি মিশতে পারো, তুমি আসল মানুষ, তুমি আসল মহাজন। ওরা তো বদমাশ। তুমি এমন বন্ধু খুঁজতে হবে, এমন মানুষ খুঁজতে হবে যে তোমার এই ভাবটা বোঝে। সবাই তো তোমার এই সরলতা বুঝবে না। সরল মানুষের এই যে দুনিয়ায় কোনো, বর্তমান যা দুনিয়া পড়েছে, আগে সরল মানুষের দাম ছিল, এখন সরল মানুষকে কেউ পাত্তা দেয় না, বোঝে না। সবাই তো চরিত্রহীন হয়ে গেছে। তা চরিত্রহীনের সঙ্গে চরিত্রহীন মেশে পাঁচটা এক জায়গায় হয়ে যায়। তুমি তো চরিত্রবান লোক, তুমি চরিত্রবান। পাঁচটা লোক এক জায়গায় হয়ে তোমারে হীন করে দিচ্ছে। তোমার ভালো চরিত্র লোক তুমি, তোমার সেই চরিত্রকে ওরা এমন প্রমাণিত করে দিচ্ছে যে ওরা ভালো তুমি খারাপ।
কিন্তু কখনো বুঝো না, কখনো ভুল করো না, ওদের মতো হওয়ার চেষ্টা করো না, কিংবা হীনমন্যতায় ভুগো না। একদম নিজেকে মোটিভেট রাখবে, আমি ঠিক আছি। হ্যাঁ, কি করবে জানো তো, তোমরা তোমাদের মানসিকতার লোক খুঁজে বেড়ানোর চেষ্টা করবে, তোমাদের মানসিকতার লোক খুঁজে বেড়ানোর চেষ্টা করবে, যখনই পাবে তার সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নেবে, দেখবে সে তোমাকে বুঝবে নিশ্চয়ই, তোমার মতো মানুষ হলে সে বুঝবে। আজকাল খুব সঠিক এরকম মানুষ পাওয়া না খুব কষ্টের কাজ, জানো তো, খুব কষ্টের কাজ। আরে আমি হয়তো তোমাকে টাইম দিতে পারবো না, আমি তো তোমাকে বলছি, তোমার বিষয়টা তো আমি বুঝেছি, আমার ভিডিওগুলো দেখো না, একটু টাইম দাও, অনেক তো সিরিয়াল টিরিয়াল দেখো, এদিক ওদিক অমুক তমুক দেখো, দেখো না আমাকে একটু টাইম করে। আমি প্রত্যেক দিন 6টার সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো না একটু আমাকে সন্ধ্যে 6টায় দেখো, কি কি হবে এমন, অনেক তো সিরিয়াল দেখো, কেন মনের কথা তোমার বলি আমি, আরো অনেক বিষয় বলি জীবন গঠনের, যেটা অনেক দূর পর্যন্ত তোমাকে এগিয়ে নিয়ে যাবে, আরো ভালো মানুষ তৈরি হয়ে যাবে, অনেক বিষয় বলবো, শুধু একদিক কেন, অর্থনৈতিক, সামাজিক, ধার্মিক, সব কথা বলবো, ভালো লাগবে, একটা আলাদা লেভেল হয়ে যাবে। হ্যাঁ, জমে যাবে, তোমারও যেমন মানসিকতা আমারও তেমন মানসিকতা, জমে যাবে, জাস্ট জাস্ট ক্ষীর, জমে ক্ষীর, ভালো লাগবে দেখো। আর কখনো নিজেকে ছোট মনে করবে না, বাঘের বাচ্চা রে তুমি, তুমি বাঘের বাচ্চা, ওদের সঙ্গে নিজেকে তুলনা করবে না। আজ থেকে তুমি নিজেকে হীনমন্যতা সব ভুলে যাবে, তোমার কোনো আজ থেকে হীনমন্যতা নেই, তুমি একজন বাঘের বাচ্চা, তুমি সৎ চরিত্রবান লোক, তুমি চরিত্রবান লোকের সঙ্গে যুক্ত হও। আমি এই চাই, তোমরা কেউ কখনো নিজেকে ছোট মনে করবে না, তোমরাই বাঘের বাচ্চা, তোমরাই বাঘের বাচ্চা, তোমরাই বাঘের বাচ্চা।